দামেস্কের এক ধনী ব্যক্তির বাড়িতে সুলেমান নামে একজন কাজ করত। সে ছিল এক ওস্তাদ রাঁধুনি, যার হাতের রান্নার খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল। সে নানা ধরনের খাবার বানাতে পারত, ডাল দিয়ে অনেক রকম পদ, মাংসের ২০ রকমের রান্না আর ভাত ও সবজি দিয়ে এমন সুস্বাদু ও অনোখা খাবার তৈরি করত যে লোকেরা দেখে ধাঁধায় পড়ে যেত। যা কেউ কিমা ভাবত সেটা আসলে কোনো মিষ্টি পদ হতো, আবার যা দেখে জর্দা মনে হতো সেটাই ছিল পোলাও। প্রতিটি খাবার এতটাই সুস্বাদু ছিল যে অতিথিরা মনে মনে চাইত সব খাবার একবারে খেয়ে ফেলতে। খেজুরের বিরিয়ানি ছিল তার বিশেষত্ব। আমিরের প্রতিটি অতিথি তার রান্না খুব পছন্দ করত। রান্নাঘরে সুলেমান একা ছিল না, তার অনেক সহকারীও ছিল। কেউ মাংস আর সবজি পরিষ্কার করত, কেউ পেঁয়াজ কাটত, কেউ শুকনো ফল পরিষ্কার করত আর কেউ ময়দা মাখত। রান্নাঘরে সব সময় এক প্রাণবন্ত পরিবেশ থাকত। সকালের নাস্তা শেষ হতেই দুপুরের খাবারের প্রস্তুতি শুরু হয়ে যেত, আর দুপুরের খাবারের পর কয়েকজন বাসনপত্র ধোয়ার কাজ করত। এই ব্যস্ততার মাঝে সুলেমান দুপুরে জোহরের নামাজ পড়ে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার সুযোগ পেত এবং আসরের নামাজের সময় উঠে আবার রাতের খাবারের প্রস্তুতিতে লেগে পড়ত। প্রতিদিনই এভাবেই চলত। সুলেমানের রান্নার খ্যাতি বাদশাহর দরবার পর্যন্ত পৌঁছে গিয়েছিল। সেই ধনী ব্যক্তি তার বন্ধু, যিনি দরবারের একজন মন্ত্রী ছিলেন, তার মাধ্যমে বাদশাহকে এক বিশেষ ভোজের জন্য আমন্ত্রণ জানালেন। বাদশাহ দাওয়াত গ্রহণ করলেন। ধনী ব্যক্তিটি দাওয়াতের তারিখ এক মাস পরে রাখলেন, যাতে সব ধরনের ব্যবস্থা ঠিক নীতিভাবে করা যায়। তিনি ভেড়া, ছাগল, হরিণ, মুরগি, হাঁস এবং সব ধরনের বন্য পশুর মাংস সংগ্রহ করলেন। তাজা মশলা, জাফরান, বাদাম, কিশমিশ এবং অন্যান্য সামগ্রীও জোগাড় করা হলো। বড় ছোট হাঁড়ি তো আগে থেকেই ছিল। অবশেষে সেই দিন এলো। বাদশাহ তার সভাসদদের সঙ্গে উপস্থিত হলেন। সেদিন ধনী ব্যক্তিটি আর কোনো অতিথিকে আমন্ত্রণ জানাননি। বাদশাহ মিষ্টি, নোনতা, টক সব ধরনের খাবার চেখে দেখলেন। তিনি অবাক হয়ে গেলেন, কারণ তিনি বুঝতেই পারছিলেন না যে প্রতিটি খাবারই মাংস দিয়ে তৈরি। সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল, রুটির জন্য তৈরি করা আটাতেও মাংসের সূক্ষ্ম গুঁড়ো মেশানো ছিল। শাহী রাঁধুনিরা অনেক দক্ষ হলেও সুলেমান কোনো অংশেই কম ছিল না। বাদশাহ খুব খুশি হলেন। তিনি সুলেমান ও তার সহকারীদের মূল্যবান উপহার দিলেন এবং তাদের দক্ষতার অনেক প্রশংসা করলেন। ধনী ব্যক্তিটি আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। বাদশাহ তাকে নিজের সভাসদ করার সিদ্ধান্ত নিলেন, আর এই সব কিছুই সম্ভব হয়েছিল সুলেমানের রান্নার গুণের কারণে। ধনী ব্যক্তিটিও সুলেমান ও তার সহকারীদের পুরস্কৃত করলেন। ধনী ব্যক্তিটি প্রয়োজনের চেয়ে অনেক বেশি খাবার তৈরি করিয়েছিলেন, কিন্তু বাদশাহ মাত্র ৩০ জন সভাসদ নিয়ে এসেছিলেন, তাই অনেক খাবার বেঁচে গেল। খুশিতে ধনী ব্যক্তিটি সুলেমানকে বললেন, এই সব বেঁচে যাওয়া খাবার তোমার লোকদের মধ্যে ভাগ করে দাও।
সুলেমান ও তার সহকারীরা খুব খুশি হল। যদিও প্রতিদিন তারা নিজেদের পরিবারের জন্য খাবার নিয়ে যেত, কিন্তু আজ এত বেশি খাবার ছিল যে তারা তাদের প্রতিবেশীদেরও দিতে পারত। সুলেমান সহকারীদের বলল, প্রত্যেকে যত খুশি খাবার নিয়ে নাও। সবাই নিজেদের ভাগ নেওয়ার পরও অনেক খাবার বেঁচেছিল। সুলেমান তিনটি থালা ভর্তি করে খাবার মাথায় তুলে নিল এবং বাড়ি গিয়ে প্রতিবেশীদের দরজায় কড়া নেড়ে তাদের এই সুস্বাদু খাবার দিল। শুধু একটি বাড়ি বাকি ছিল, আর তার কাছে একটি থালা ভর্তি খাবার। সে বাকি খাবার কেকে নিজের জন্য সামান্য একটু নিল এবং খেতে বসল। সামনে পানি ভর্তি বাটি আর খাবার রেখে সে খেতে শুরু করল। তার প্রচণ্ড খিদে পেয়েছিল আর খাবারও ছিল সুস্বাদু, তাই সে খুব মজা করে খাচ্ছিল। ঠিক তখনই দরজায় কড়া নাড়া শব্দ হল। সে জিজ্ঞেস করল, কে? একটা আওয়াজ এলো, দরজা খোলো আর দেখো আমি কে। সুলেমান উঠে দরজা খুলল। সামনে একজন অতিবৃদ্ধ মানুষ দাঁড়িয়েছিলেন। তার কোমর ঝুঁকে গিয়েছিল, দাড়ি আর চুল ছিল ধবধবে সাদা, হাতে লাঠি আর কাঁধে একটা কাপড়। সুলেমান জিজ্ঞেস করল, কি ব্যাপার চাচা? বৃদ্ধ বললেন, বাবা, আমি ক্ষুধার্ত, আমার পুরো পরিবারটাই না খেয়ে আছে, কিছু খাবার দেবে? সুলেমান বলল, হ্যাঁ, আল্লাহর দেওয়া সব কিছুই তো আছে। দাঁড়ান চাচা, আমি খাবার নিয়ে আসছি। সে বাকি থাকা খাবারের থালাটি নিয়ে এলো এবং বলল, কাপড়টা পাতুন। বৃদ্ধ কাঁধের কাপড় খুলে দুই হাতে ধরে একটা ঝুলি তৈরি করলেন। সুলেমান সেখানে খাবার ঢালতে শুরু করলে বৃদ্ধ বললেন, না বাবা, আরও দাও, আমরা দুদিন ধরে ক্ষুধার্ত, আর পরিবারটাও তো বড়। সুলেমান বলল, আরও নিন, এই খাবার তো ভাগ করার জন্যই। সে থালা থেকে খাবার ঢালতে লাগল আর বৃদ্ধ বলতে লাগলেন, ঢালতে থাকো বাবা, আমার বাচ্চারা পেট ভরে খাবে আর তোমার জন্য দোয়া করবে। সুলেমান সব খাবার ঢেলে দেওয়ার পর বৃদ্ধ লোকটি চলে গেলেন।
ঠিক তখনই এক প্রতিবেশিনী, যাকে খাবার দেওয়া হয়নি, অন্যদের কাছ থেকে শুনে সেখানে এসে পড়ল। সে বৃদ্ধকে খাবার ভর্তি ঝুলি নিয়ে যেতে দেখে বলল, এ কি লুটপাট চলছে? নিজের প্রতিবেশীর কোনো গুরুত্বই নেই। আমি তো কোনো হিসাবের মধ্যেই পড়ি না, আর এই অচেনা লোকটা এত খাবার নিয়ে গেল। সুলেমান বলল, রাগ করছো কেন খালা? তোমার অধিকার তো সবার আগে। তুমি তো বাড়িতে ছিলে না, আমি তোমার বাড়িতেই গিয়েছিলাম। প্রতিবেশিনী বলল, থাক, এখন তো আমি নিজেই চলে এসেছি। সুলেমান ভেতরে ঢুকে যে থালাটিতে নিজের জন্য খাবার রেখেছিল সেটি তুলে আনল। বাইরে এসে বলল, নাও খালা, তোমার জন্য এটা। তুমি তো জানো তোমাকে ছাড়া আমার গলায় এক কণাও নামে না। মহিলাটি বলল, দেওয়ালের সঙ্গে দেওয়াল মেশানো, প্রথম প্রতিবেশী তো আমি। সুলেমান বলল, সবার আগে আমার মনে তোমার কথাই এসেছিল।
প্রতিবেশিনী থালাটি নিয়ে চলে গেল। সুলেমান দরজা বন্ধ করে ভেতরে এসে পানি খেয়ে শুয়ে পড়ল। সে খুব ক্লান্ত ছিল। মনে মনে ভাবল, আল্লাহকে ধন্যবাদ, আমি ক্ষুধার্ত ছিলাম, কিন্তু ধৈর্য ধরে অন্যদের পেট ভরালাম। আমি কাল খাব। সে চোখ বন্ধ করতেই আবার দরজায় কড়া নাড়ার শব্দ হল। সে উঠে দরজা খুলতেই দেখল সামনে এক বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে আছে। বৃদ্ধা বলল, কি ব্যাপার, চোখ ঠিক মতো খুলছিস না? এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লি? সুলেমান বলল, হ্যাঁ খালা, আমি খুব ক্লান্ত। বৃদ্ধা বলল, আর আমি যে ক্ষুধায় মরে যাচ্ছি সে খেয়াল নেই? কেন খালা, আপনার খেয়াল কেন থাকবে না? কিন্তু খাবার তো সব শেষ হয়ে গেছে, বাড়িতে আর কিছুই নেই। কিন্তু আমি একটা ব্যবস্থা করছি। বৃদ্ধা বলল, কি ব্যবস্থা করবে? কিছু একটা তো করবই। তুই ভেতরে এসে খাটিয়ায় বস, আমি সরাইখানা থেকে খাবার নিয়ে আসছি। সুলেমান বলল, যা, তাড়াতাড়ি যা, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ দেখছিস কেন? সুলেমান বাইরে চলে গেল আর বৃদ্ধা ভেতরে এসে খাটিয়ায় বসল। কিছুক্ষণ পর সুলেমান ভাতের বাটি নিয়ে ফিরে এলো আর বলল, নাও, গরম গরম ভাত খেয়ে নাও। বৃদ্ধা বাটিটি নিয়ে ভাতের গন্ধ শুকল, তারপর নাক সিটকে বলল, এটা কোনো খাবার মতো জিনিস? যা, এটা ওই সরাইখানার মালিকের মুখে ছুঁড়ে ফেলে দে, রান্নাও করতে জানে না। যা, অন্য কোথার থেকে ভালো খাবার নিয়ে আয়। সুলেমান বলল, খালা, এটা দামেস্ক, বিশ্বের সবচেয়ে বড় শহর। এখানকার সেরা খাবার পাওয়া যায় বড় কাফেলা সরাইতে। বৃদ্ধা বলল, তাহলে আর দেরি করছিস কেন? যা, সেখান থেকেই খাবার নিয়ে আয়। সুলেমান বলল, খালা, তুমি বড্ড তাড়াহুড়ো করছ। বড় সরাইখানা শহরের অন্য প্রান্তে, সেখান থেকে খাবার আনতে অনেক দেরি হয়ে যাবে। বৃদ্ধা বলল, থাক, তোকে যেতে হবে না, আমি খাবার তৈরি করে দিচ্ছি। এই বলেই বৃদ্ধা ভেতরের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল।
সুলেমান ভেতর থেকে কিছু আওয়াজ শুনতে পেয়ে দরজার কাছে দাঁড়িয়ে রইল। ভেতর থেকে আওয়াজ এলো, হাঁড়ি হাঁড়ি, হাজির হও, অতিথিদের জন্য দুধ আর মাখন নিয়ে এসো, পায়েস, বরফি, মিষ্টি নিয়ে এসো, খাবার যেন গরম গরম হয়, কিছু নরম আর কিছু মুচমুচে হয়। সুলেমান বাইরে দাঁড়িয়ে অবাক হয়ে সব শুনছিল। বৃদ্ধার আওয়াজের সঙ্গে সঙ্গে শোঁ শোঁ শব্দও আসছিল, যেন উনুনে কিছু রান্না হচ্ছে। সে ভাবতে লাগল, এত তাড়াতাড়ি এসব কিভাবে শুরু হলো? এই বৃদ্ধা তো খুব অদ্ভুত, হয়তো কোনো জাদুকরী। তারপর সে ভয়ে ভয়ে দরজা খুলল এবং এক আশ্চর্য দৃশ্য দেখল। সেখানে কোনো বৃদ্ধা ছিল না, তার জায়গায় এক অপরূপ সুন্দরী পরী দাঁড়িয়ে হাসছিল। সুলেমান হতবাক হয়ে গেল। পরী হেসে বলল, ভয় পেও না, ভেতরে এসো।
সুলেমান বলল, কিন্তু এসব কি? ওই বৃদ্ধা কোথায় গেল? পরী বলল, কোন বৃদ্ধা? সুলেমান বলল, ওই যে যিনি একটু আগে ঘরের ভিতরে গিয়েছিলেন। পরী বলল, না, এখানে তো কোনো বৃদ্ধা ছিল না, তোমার চোখের ভুল। সুলেমান বলল, না পরী সাহেবা, আমার চোখ ভুল দেখেনি। পরী বলল, থাক, ওসব কথা ছাড়ো, তোমার তো খিদে পেয়েছে, আগে খেয়ে নাও। সুলেমান হাঁড়ির ঢাকনা খুলতেই ভেতর থেকে সুগন্ধি ধোঁয়া বেরিয়ে এলো। পোলাওটা রান্না হয়ে গিয়েছিল। সে বাটি থেকে একটু পোলাও তুলে চেখে দেখল, এত সুস্বাদু যে জীবনে এমন পোলাও সে কখনো খায়নি। সে বলল, আহা, ওই বদমেজাজি বৃদ্ধাটা যদি থাকত, ওকে এই মজাদার পোলাও খাওয়াতাম। তার তো সরাইখানাও ভালো খাবারও পছন্দ হয়নি। পরী বলল, চুপচাপ খেতে থাকো। সুলেমান মাত্র 2-3 লোকমা খেতেই তার পেট ভরে গেল। সে বলল, আলহামদুলিল্লাহ, পেট ভরে গেছে। পরী বলল, আরও খাও। সুলেমান বলল, না, আর জায়গা নেই। পরী বলল, ঠিক আছে, এই হাঁড়িটা ভালো করে রেখে দাও, এটা তোমার, তুমি ক্ষুধার্তদের খাবার খাওয়াও, এটা তারই পুরস্কার। সুলেমান বলল, এটা তো দারুণ ব্যাপার, এখন আমি শহরের সব ক্ষুধার্তদের পেট ভরে খাওয়াবো। তারপর সেই পরী আবার বৃদ্ধার রূপ ধারণ করল। সুলেমান তাকে দেখে অবাক হয়ে বলল, এসব কি নাটক? বৃদ্ধা বলল, কোনো নাটক নয়। তারপর সে আবার পরীর রূপ ধরে দ্রুত উড়ে অদৃশ্য হয়ে গেল। দামেস্ক শহর তখন ঘুমিয়ে পড়েছিল, শুধু প্রহরীরা জেগে টহল দিচ্ছিল। সুলেমান এখন অনেক রাত পর্যন্ত জেগে থাকত, কারণ সে জানত কোনো না কোনো ক্ষুধার্ত মানুষ তার দরজায় আসবেই, আর সে তাদের জাদুর হাঁড়ি থেকে খাবার খাওয়াত। একবার অনেক রাত হয়ে গিয়েছিল। সুলেমান খুব ক্লান্ত ছিল। সে বিছানায় শুতে যাবে, এমন সময় কেউ দরজায় কড়া নাড়ল। সে তাড়াতাড়ি উঠে দরজা খুলতেই দেখল এক বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে আছে, দেখতে অনেকটা ডাইনির মতো, হাতে লাঠি আর গলায় ঝুলি। সে জিজ্ঞেস করল, কি ব্যাপার দাদি? বৃদ্ধা বলল, কি ব্যাপার মানে? তোর কোনো খেয়াল আছে আমি দুদিন ধরে না খেয়ে আছি, এক টুকরো রুটিও পেটে পড়েনি? সুলেমান বলল, চিন্তা করো না, আমার এখানে খাবারের কোনো অভাব নেই। বৃদ্ধা বলল, কি ব্যাপার, তুই কি কোনো লঙ্গরখানা খুলেছিস নাকি? সুলেমান বলল, সেরকমই ধরে নাও দাদি, আমার কাছে অনেক খাবার আছে। অনেক খাবার? তোর কাছে কতটা খাবার আছে? সুলেমান বলল, আমি পুরো শহরকে খাইয়ে দিতে পারি। বৃদ্ধা বলল, যা যা, চালাকি করিস না, এমন কথা তো এখানকার ধনীরাও বলে না। সুলেমান বলল, দাদি, আমি চালাকি করছি না, সত্যি বলছি। বৃদ্ধা বলল, আচ্ছা যা, আমার জন্য খাবার নিয়ে আয়। সে বলল, ভেতরে এসো, এক্ষুনি আনছি। বৃদ্ধা ভেতরে ঢুকে খাটিয়ায় বসল আর সুলেমান ভেতরের ঘরে চলে গেল।
সে হাঁড়িটা উনুনের উপর রাখল, যদিও উনুনে কোনো আগুন ছিল না। সে হাঁড়ির কাছে বসে বলল, হাঁড়ি, হাঁড়ি, হাজির হও, মাংসের পোলাও হাজির করো। বৃদ্ধা এই কথা শুনে অবাক হয়ে গেল। সে দরজার কাছে গিয়ে সামান্য ফাঁক করে ভেতরে উকি দিয়ে দেখল। ঠিক তখনই সুলেমান হাঁড়ি থেকে গরম গরম মাংসের পোলাও একটি থালায় তুলে নিচ্ছিল।
বৃদ্ধা দ্রুত ফিরে গিয়ে খাটিয়ায় বসে পড়ল। সুলেমান থালাটি নিয়ে এলো। খাবার এতটাই গরম ছিল যে তা থেকে ধোঁয়া উঠছিল। বৃদ্ধা তাড়াতাড়ি থালাটি ধরে গরম গরম পোলাও খেতে শুরু করল। বাইরে থেকে পাহারাদারের পায়ের আওয়াজ এলো। সুলেমান ভাবল, হাঁড়ির বাকি খাবারটা পাহারাদারকে দিয়ে দিই। সে থালা থেকে বাকি খাবারটা বের করল এবং বাইরে যেতে যেতে বলল, দাদি, তুমি পেট ভরে খাও, আমি বাইরে গিয়ে পাহারাদারকে খাবারটা দিয়ে আসি। বৃদ্ধা বলল, হ্যাঁ, দিয়ে আয়, কিন্তু সে তো অন্য গলিতে চলে গেছে। সুলেমান বলল, তাতে কি হয়েছে, আমি তাকে ওখানেই দিয়ে আসব। বৃদ্ধা বলল, আচ্ছা যা, দিয়ে আয়। সুলেমান বাইরে যাওয়ার সঙ্গে সঙ্গে বৃদ্ধা থালাটি মাটিতে রেখে দ্রুত সেই ঘরে ঢুকল যেখানে হাঁড়িটা রাখা ছিল। সে ঝটপট হাঁড়িটা তুলে নিল, যেটার ভেতরে তখনও গরম খাবার ছিল। কিন্তু আশ্চর্যের ব্যাপার, হাঁড়িটা বাইরে থেকে একদম ঠান্ডা ছিল। সে হাঁড়িটা নিজের কাপড়ের আড়ালে লুকিয়ে দ্রুত বাইরে দৌড় দিল। সুলেমানকে পাহারাদারকে খুঁজতে দেরি হয়ে গেল। যখন সে ফিরে এলো তখন দেখল বৃদ্ধা আর সেখানে নেই, জাদুর হাঁড়িটাও নেই। সে ছুটে বাইরে গেল, এদিক ওদিক দৌড়াদৌড়ি করল, কিন্তু বৃদ্ধার কোনো খোঁজ পেল না। সে হতাশ হয়ে মাথায় হাত দিয়ে বসে রইল। অন্যদিকে সেই জাদুকরিনী খুব খুশি ছিল। তার হাতে এমন এক অলৌকিক জিনিস এসেছে যা সারা পৃথিবীতে আর কোথাও নেই। একসময় জাদুকরদের এক বড় মেলা অনুষ্ঠিত হতো, যেখানে প্রত্যেক জাদুকর নিজের প্রতিভা দেখানোর জন্য প্রস্তুতি নিত। সেই মেলার দিন এসে পৌঁছল। একটি বিশাল মঞ্চ তৈরি করা হয়েছিল, যেখানে সোনা ও রত্নখচিত একটি সিংহাসনে প্রধান জাদুকর বসতেন। সামনে মাঠে সব জাদুকর একত্র ছিল। এক এক করে জাদুকররা এসে তাদের কৌশল দেখাচ্ছিল। কিন্তু প্রধান জাদুকর খুব বিরক্ত হচ্ছিলেন। তিনি চেঁচিয়ে বললেন, বন্ধ করো এই তামাশা, এসব তো পুরনো রোজগার খেলা, নতুন কিছু কি কারো কাছে নেই? এই কথা শুনে সেই জাদুকরিনী দ্রুত এগিয়ে এলো এবং জাদুর হাঁড়িটি নিয়ে বলল, হে প্রধান জাদুকর, আমার কাছে একটি জাদু আছে, দেখুন এই হাঁড়ির কামাল, আপনার হয়তো খুব খিদে পেয়েছে। প্রধান জাদুকর বললেন, খিদে পাবে না কেন, তুই তোর হাঁড়ি নিয়ে এখান থেকে যা। বৃদ্ধা হেসে বলল, আপনি কি খাবেন বলুন? প্রধান জাদুকর বললেন, গরম গরম বাগদাদি শাহী নান আর শাহী শামি কাবাব তৈরি কর। জাদুকরিনী খুশি হয়ে বলল, এক্ষুনি আনছি। সে একটি চাদর ছড়িয়ে হাঁড়ির উপর ঝুঁকে বলল, হাঁড়ি হাঁড়ি হাজির হও, বাগদাদি শাহী নান আর শাহী শামি কাবাব হাজির করো। তার কথা বলার সঙ্গে সঙ্গেই এক মুহূর্তে খাবার তৈরি হয়ে গেল। প্রধান জাদুকর অবাক হয়ে গেলেন। তিনি এক টুকরো খেয়ে আরও বেশি বিস্মিত হলেন। এত সুস্বাদু খাবার তিনি জীবনে কখনো খাননি। তিনি মনে মনে বললেন, এমন জিনিস তো আমার কাছেও নেই। খাবারটা এতটাই মজাদার ছিল যে তিনি খেতেই থাকলেন। তিনি বৃদ্ধাকে বললেন, আমি খুশি যে আমার রাজ্যে তোমার মতো বুদ্ধিমতী জাদুকরিনী আছে। দাও, হাঁড়িটা আমাকে দাও, আমি নিজে খাবার বের করে খাব। বৃদ্ধা আর না করতে পারল না। সে দুঃখী মুখে হাঁড়িটা প্রধান জাদুকরের হাতে দিল।
হাঁড়িটা পেয়ে প্রধান জাদুকর নিজেকে আর সামলাতে পারলেন না। তিনি জাদুকরিনীকে বললেন, তোমার দেওয়া এই হাঁড়ির উপহার আমি গ্রহণ করলাম, আর এর বদলে আমি তোমাকেই আমার উত্তরাধিকারী ঘোষণা করলাম। জাদুকরিনী উত্তরাধিকারী হয়েও খুশি হল না। তার চোখে জল চলে এলো। সে কাঁদতে কাঁদতে বলল, প্রধান জাদুকর, আমি উত্তরাধিকারী হতে চাই না, আপনি আমার হাঁড়িটা ফিরিয়ে দিন। প্রধান জাদুকর রেগে গিয়ে চিৎকার করে বললেন, বেয়াদব, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। জাদুকরিনী অনেক অনুনয় বিনয় করল, কিন্তু প্রধান জাদুকর তার কোনো কথাই শুনলেন না। অবশেষে বিরক্ত হয়ে তিনি একটি ভয়ঙ্কর সাপ বের করে বৃদ্ধার উপর ছুঁড়ে মারলেন। বৃদ্ধা খুব চালাক ছিল। সে ঝুঁকে পড়তেই সাপটি তার উপর দিয়ে দূরে গিয়ে পড়ল। বৃদ্ধা সেখান থেকে কোনো মতে প্রাণ বাঁচিয়ে পালিয়ে গেল। অন্যদিকে সুলেমান জাদুর হাঁড়ি হারানোর বেদনায় দুঃখ পেলেও সে খুব ধৈর্যশীল মানুষ ছিল। সে তার নিয়মিত কাজে ফিরে গেল এবং অন্যদের খাইয়েই খুশি হতে লাগল। একদিন সে বাড়ির উঠোনে বসে খাবার খাচ্ছিল। তখন সেই পরীটি হাজির হল। সে খুব রেগে গিয়ে বলল, অপদার্থ, আমি দয়া করে তোমাকে এক অমূল্য জাদুর হাঁড়ি দিয়েছিলাম, আর তোমার অবহেলায় সেটা ভুল হাতে চলে গেছে। ওটা ফিরিয়ে আনো। সুলেমান বলল, কিন্তু কিভাবে আনব দয়ালু পরী? ওই জাদুকরিনী কোথায় থাকে আমি তো জানি না। পরী বলল, আমি কিছু শুনতে চাই না, আমার জিনিস আমাকে ফিরিয়ে দাও। এই বলে পরী অদৃশ্য হয়ে গেল। সুলেমান খুব চিন্তায় পড়ে গেল। সে আল্লাহর নাম নিয়ে হাঁড়ির খোঁজে যাত্রা করার সিদ্ধান্ত নিল। সে গ্রাম থেকে গ্রাম, শহর থেকে শহর ঘুরে বেড়াতে লাগল। মানুষকে সেই জাদুকরিনীর কথা জিজ্ঞেস করত, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করত না। দীর্ঘ যাত্রা আর ক্রমাগত ব্যর্থতা তাকে হতাশ এবং বিষণ্ণ করে দিয়েছিল। একদিন সে ধ্বংসস্তূপের মধ্যে ঘুরছিল। তখন সে একটি পাহাড়ের চূড়ায় একটি ভাঙা ঘর দেখতে পেল। সে সেখানে পৌঁছতেই সেই ডাইনিটা তার সামনে এসে দাঁড়াল। তার চেহারা ছিল মলিন এবং সে খুব দুঃখী দেখাচ্ছিল। সুলেমান চিৎকার করে বলল, বলো ডাইনি, হাঁড়িটা কোথায়?
বৃদ্ধা কেঁদে উঠে বলল, হে যুবক, আমি তো তোমার হাঁড়িটা চুরি করেছিলাম, কিন্তু প্রধান জাদুকর জোর করে আমার কাছ থেকে সেটা কেড়ে নিয়েছে। সুলেমান জিজ্ঞেস করল, প্রধান জাদুকর কোথায় থাকে? বৃদ্ধা বলল, হে যুবক, তার কাছে কেউ পৌঁছতে পারে না। সুলেমান বলল, যাই হোক, আমি অবশ্যই সেখানে পৌঁছব, আমাকে তার ঠিকানা বলো। বৃদ্ধা বলল, তুমি যখন মানবেই না, চলো আমি তোমাকে তার কাছে নিয়ে যাচ্ছি। জাদুকরী তাকে একটি সুড়ঙ্গ দিয়ে প্রধান জাদুকরের দরবারে নিয়ে গেল। সুলেমান ভেতরে ঢুকে এক পাশে লুকিয়ে পড়ল। প্রধান জাদুকর সিংহাসন থেকে নেমে এদিক ওদিক ঘুরছিলেন। তিনি খুব রেগেছিলেন, কারণ হাঁড়িটা তার কোনো কাজেই আসছিল না।
সামনে জাদুর হাঁড়িটা রাখা ছিল। প্রধান জাদুকর বারবার বলছিলেন, হাঁড়ি, হাঁড়ি, হাজির হও, শাহি পোলাও হাজির করো। কিন্তু হাঁড়িটা পুরোপুরি চুপ ছিল। শেষ পর্যন্ত তিনি হতাশ হয়ে বললেন, এই হাঁড়িটা তো কোনো কাজেরই নয়, বাইরে ফেলে দাও। একজন কর্মচারী হাঁড়িটা তুলে নেওয়ার জন্য এগিয়ে এলো। যখন সে একটি পর্দার কাছে পৌঁছল, তখন সুলেমান ঝাঁপিয়ে পড়ে হাঁড়িটা ছিনিয়ে নিল এবং জোরে বলল, হে প্রধান জাদুকর, তুমি এখন তোমার জাদুর শক্তি হারিয়ে ফেলেছ। প্রধান জাদুকর বললেন, তুই কে? আমি জাদুকরদের ওস্তাদ। তাহলে কোনো জাদু দেখাও। সুলেমান মাটিতে হাঁড়িটা রেখে বলল, হাঁড়ি, হাঁড়ি, হাজির হও, শাহি পোলাও হাজির করো। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই হাঁড়িটা ফুস ফুস করতে শুরু করল। কিছুক্ষণ পর শব্দ বন্ধ হয়ে গেল। সুলেমান হাঁড়িটা একটি থালার ওপর উল্টে দিল আর তা থেকে গরম গরম পোলাও বেরিয়ে এলো। তখন সুলেমান অন্য জাদুকরদের বলল, জাদুকররা, আজ থেকে আমিই প্রধান জাদুকর, বলো তোমরা কি মানো? সবাই চিৎকার করে বলল, মানি, মানি। সুলেমান বলল, তাহলে এই ভণ্ড প্রধান জাদুকরটাকে এখান থেকে বের করে দাও। সবাই জাদুর লাঠি নিয়ে প্রধান জাদুকরকে পিটিয়ে অচেতন করে জঙ্গলে ফেলে দিয়ে আসলো। সুলেমান জাদুর হাঁড়িটা কাপড়ে মুড়িয়ে অন্য জাদুকরদের বলল, তোমরা সবাই নিজ নিজ বাড়ি চলে যাও। সবাই বিদায় নিল। জঙ্গলে পৌঁছতেই সেই পরীটি সামনে এসে বলল, হাঁড়িটা আমাকে দাও। সুলেমান চুপচাপ হাঁড়িটা পরীর হাতে দিল। পরী হেসে বলল, না, তুমি দয়ালু এবং সাহসী, এটা তোমার কাছেই রাখো, কিন্তু এবার ভালো করে রক্ষা করো। তারপর পরী তাকে উড়িয়ে দামেস্ক শহরে তার বাড়িতে পৌঁছে দিল। সুলেমান হাঁড়িটা সামলে রাখল আর পরী অদৃশ্য হয়ে গেল। এরপর থেকে সুলেমান দামেস্ক শহরে শান্তি ও সন্তুষ্টির সঙ্গে বসবাস করতে লাগল। সে সবসময় হাঁড়িটির ভালো যত্ন নিত এবং তা থেকে পাওয়া সুস্বাদু খাবার দিয়ে শহরের মানুষদের, বিশেষ করে ক্ষুধার্তদের পেট ভরে খাওয়াত। তার দয়ালুতা আর পরোপকারের জন্য সে সবার মনে চিরকাল জীবিত রইল।